এই আপেল বাটি আমার খুব পছন্দ, এগুলি পরিষ্কার করে একটু মুছে দাও তো আমারে।
জানিস ধুলা পরে কি হয়েছে?
হ, এই জন্যই তো দিলাম।
এটা যে এত ধুলাস।
কে আসলো? কে দা বললা?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দাঁড়ান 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 দাঁড়ান, কি ব্যাপার? আপনারা গেলেন বিকালে, এখনই চলে আসলেন? কি বাপমার বাড়িতে জায়গা হয় নাই?
না, ওই স্বামী চলে আসতে চাইলো তাই।
ও কি রে, তোরে একটা রাত শ্বশুর বাড়িতে থাকতে দিল না, খেদাই দিছে?
আম্মা, আমি থাকতে চাই নাই।
ও আচ্ছা, থাকতে চায় নাই তো তোরে কি দিছে?
আমি তো যৌতুক আনতে যাই নাই আম্মা।
ছোট নবাব, কোনটা যৌতুক আর কোনটা সামাজিক প্রথা ওইটা আমার শিখাইতে আইসো না। যুগ যুগ ধরে কিন্তু এই প্রথা চালিত। হুম, বিয়ের পরে নতুন জামাই যখন শ্বশুরবাড়িতে যাবে অবশ্যই তারে কিছু না কিছু দিবে।
বাসায় কেউ জানতো না যে ও যাবে, এজন্য ওভাবে প্রিপারেশন নিতে পারেনি।
হ্যাঁ বুঝলাম, না হয় ডায়মন্ডের আংটিটা তোমাদের বাসায় ছিল না, কিন্তু ক্যাশ টাকা তো ছিল, ক্যাশ টাকা দিয়ে দিত সামির রে। আরে সালামি তো দেয় দুই তিন লাখ টাকা। কিরে ফাতিমা, দেয় নাই?
আম্মা আপনি এসব কি বলতেছেন? আপনি থামেন।
কেন?
মেরিন আসার পর থেকে আপনি যখন তখন যা তা বলে তাকে ছোট করেন। আপনি আপনি আমাকে বলেন বলেন ওকে কেন বলেন?
আহা স্বামী,
ফুফু তুমি আমাকে বলতে দাও, আপনি ওকে যা তা বলতে পারবেন না।
ওকে যা তা বলতে পারবো না আমি?
না, পারবেন না, কারণ সে আমার বিবাহিত স্ত্রী।
কেন পারবো না? ও আপনার বিবাহিত স্ত্রী, আপনারটা খায়? হ্যাঁ, আপনারটা খায় না, খায় আমারটা। যার স্বামীর এক টাকা ইনকাম করার মুরদ নাই, তার বউরে তো কথা শুনতেই হবে। কেন? আরে চুপ থাকো, কিছু বললে এই ভাবি এই ভাবি। হ্যাঁ, বেয়াদব গুলি আমার মুখের উপরে কথা বলে, বৈশা বৈশা ঘাড়ের উপরে খায়। দেখছ, শ্বশুরবাড়ি থেকে খেদায় দিছে। হ্যাঁ, বলছিলাম না?
আমার সাথে এইভাবে কথা বললা কেন?
উনি তোমাকে এত বাজে বাজে কথা বলবে আর আমি দাঁড়ায় দাঁড়িয়ে শুনবো?
তো কি হয়েছে? উনি তো তোমার আম্মা, তাই না?
আম্মা বলেই তো বলছি।
কেন বলবা?
মেরিন, তুমি আমার বিবাহিত স্ত্রী, কোনো কারণ ছাড়া তোমাকে কেউ অপমান করবে আর আমি এটা চুপচাপ শুনবো?
ফাতেমা,
হুম,
এই জিনিসটা অনেক সুন্দর না?
খুব সুন্দর।
এটা আমার সোনার টুকরা ছেলে, রাজপুত্র ছেলে ফাহাদ আমার জন্মদিনে আমার উপহার দিছিল।
জানি তো, গত বছর জন্মদিনে আয়না দিল না।
এইটা আমার চোখের সামনে রাখবি। কোন জায়গায় রাখবি? এনে রাখ, যেন আমি ঘুম থেকে ওইটাই দেখতে পারি এই জিনিসটা। তখন আবার মনে হইব যে আমার ছেলেটা আমার চোখের সামনে এসেছে।
এত মন খারাপ করো না ভাবি, তোমার ছেলে তোমারই আছে, কোথাও যায় নাই। আমি রাখতেছি এটা।
রাখ, চোখের সামনে রাখ।
নাফ গ্রুপের ফাইলটা রেডি করেছো?
সরি বস, আসলে আমি এটা রেডি করতে পারিনি, ভুলে গিয়েছিলাম।
পারবেন না তো। সারাদিন যদি অফিসে রিল বানাতে ব্যস্ত থাকেন তাহলে পারবেন কিভাবে? আমি তো ঘর জামাই থাকি, তারপরও অফিসের প্রত্যেকটা কাজ আমি ঠিক সময়ে ঠিকভাবে কমপ্লিট করি। অফিসের প্রতি আমার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব তো আপনার নেই। আপনার মতো স্টাফের আমার দরকার নাই। You are fired, go home.
Samir, কত বেলা হয়ে গেছে, এখনো কেন ঘুমাচ্ছ? এই উঠো।
হুম, ঘুমাইতে দাও।
আচ্ছা আমি চা নিয়ে আসতেছি, উঠো। তো বেলা পর্যন্ত ঘুমায়। সামির, সামির উঠো উঠো উঠো, আমি তো ভেঙে ফেলছি। সামির, সামির উঠো, আমি তো ভেঙে ফেলছি।
কি ভাঙছো?
আম্মা তোকে মেরে ফেলবে। না উঠো না, উঠো না, আমি কি বলবো আমাকে? উঠো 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 করো না, করো না কিছু একটা, আমি তো ভেঙে ফেলছি।
মেরে ফেলবো। এই তোমার সমস্যা তুমি সলভ করো, যাও, ডিস্টার্ব করবো না।
ও ফাতিমা, কি বাংলি রে, এত জোরে শব্দ হইল? ফাতিমা, আমার কলিজার টুকরা ফাহাদ, আমার রাজপুত্র ফাহাদের দাও পান। কোন ইবলিশের বাচ্চা ভাঙছে রে? সামনে আয়, তার হাত দিয়ে আমি বাইন্দা গুঁড়া গুঁড়া করে ফেলাবো। আমি তার দেখতে চাই। আমার সমস্ত সংসারের জিনিস ভাঙিয়ে ফেলাবো আমি। কে আছে? কে আছে?
আম্মা,
আমি বলছি এটা নিয়ে এত চিল্লাপাল্লা কিসের? তোর কিনে নিয়ে আসবো।
জানি না কি কারণে তোমায় এত ভালোবাসি, বুঝি না কেন তুমি আমার শূন্য
তুমি মাকে মিথ্যা বললা কেন?
কই মিথ্যা বললাম?
এই যে বললা যে তুমি ভাঙছো।
তুমি আমার কি হও?
কি হই?
বউ। বউকে সেভ করা স্বামীর দায়িত্ব।
জানি না কি কারণে তোমায় এত ভালোবাসি, বুঝি না কেন তুমি আমার শূন্য মুখের
ভয় পেয়েছিল?
হ্যাঁ।
ছন্দের ভালো লাগা। তুমি আমার পৃথিবীর স্বর্গ স্নিগ্ধ প্রভাতে জাগা। তোমাকে বড় ভালোবাসি নিজের চেয়েও বেশি, আমাকে ফিরিয়ে দিও না। তোমাকে বড় ভালোবাসি নিজের চেয়েও বেশি, আমাকে ছেড়ে যেও না।
জানি না কি কারণে তোমায় এত ভালোবাসি, বুঝি।
কি সমস্যা তোমার? এতবার ফোন দিচ্ছ কেন? ফোনটা ধরি নাই মানে তো বিজি নাকি? কাজ থাকতে পারে না মানুষের? তো অ্যানোয়িং। এতবার ফোন দিচ্ছ কেন? ফোনটা ধরি নাই মানে তো বিজি নাকি? কাজ থাকতে পারে না মানুষের? তো অ্যানোয়িং।
এটা আমাদেরই গল্প।